যদি আদালতে প্রমাণিত হয় যে শিখে এই কাজটা করেছে সম্পূর্ণভাবে তাহলে তার সর্বোচ্চ শাস্তি আইন অনুযায়ী দশ বছর রয়েছে বাকিটা সেই ক্ষতির জন্য আমরা পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করছি জুনিয়র সাকিবের জন্য আমি জানি না কত টাকা হলে একটা মানুষের এই ক্ষতির পূরণ হয় হ্যালো দশক সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখেছেন একজন স্ত্রী তার স্বামীর পুরুষ সঙ্গ কেটে দিয়েছে সুপ্রিয় দশক এই ঘটনাটা কিন্তু ঘটাইছে জুনিয়র সাকিবের সাথে তার স্ত্রী শিকা সুপ্রিয় দর্শক তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে তাকে রিমান্ডেও নেওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য কেন সে এই কাজটা করলো সুপ্রিয় দশক ইতিমধ্যেই জুনিয়র সাকিবের আইনজীবী মুখ খুলেছে সে বলতেছে নিচে কমসে কম তার দশ বছর সাজা বুক করতে হইব এবং তার পঞ্চাশ লক্ষ টাকা তাকে নাকি জরিমানা করা হইব সুপ্রিয় দর্শক চলুন জুনিয়র সাকিবের আইনজীবীর মুখ থেকে আমরা কথাগুলো শুনে আসি এবং জুনিয়র সাকিবের সেই কেটে ফেলা কিন্তু কেটে ফেলা অঙ্গটা কিন্তু আবারও জোড়া লাগিয়েছে তিন থেকে চার মাস টাইম লাগবে নাকি তার অঙ্গটি ভালো হইতে দর্শক এরকমের কথা বলতেছে জুনিয়র সাকিবের আইনজীবী দর্শক চলুন সেই ভিডিওটা আমরা দেখে আসি অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকবেন চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলাইকনটি অন করে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য চলুন চলে যাই আমরা মূল ভিডিওতে তাহলে তার সর্বোচ্চ শাস্তি আইন অনুযায়ী দশ বছর রয়েছে সেই ক্ষতির জন্য আমরা পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করছি এখানে আমরা পুলিশের মাধ্যমে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল শিখার আয়ের উৎস কি শিখা অনেক অবৈধ উপার্জন রয়েছে সে মাদক ব্যবসার সাথে জড়িত বলে জানা গেছে একটি জিদের বশে তার স্বামীকে তার লিঙ্ক করে দেয় এটি একটি ভাইটাল ক্রিমিনাল অফেন্স সে নারায়ণগঞ্জ আমলি আদালত ছয়ে শিখাকে তোলা হয়েছে সেখানে আমরা পুলিশের মাধ্যমে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল এবং রিমান্ডটা যেন সাত দিনই বহাল থাকে এই জন্য আমরা সাকিবের পক্ষে কাজ করেছি আদালতকে বিভিন্ন শুনানি দিয়েছি আদালত উভয় পক্ষের শুনানি শুনে আদালত শিখাকে একদিনের রিমান্ড মঞ্জুর করে কারাগারে পাঠানোর জন্য নির্দেশ দিয়েছে এবং মামলার যে তদন্তকারী অফিসার আছে বন্দর থানার সাব ইন্সপেক্টর রাজু সাহেব সে আমাকে নিশ্চিত করেছে যে এই একদিনের জিজ্ঞাসাবাদেই সে অনেক তথ্য বেরিয়ে আসবে শিখার আয়ের উৎস কি শিখা অনেক অবৈধ উপার্জন রয়েছে সে মাদক ব্যবসার সাথে জড়িত বলে জানা গেছে এবং এই শিখা কিন্তু একাই এই অপরাধটি ঘটায়নি তার পেছনে আরও অনেক ধরনের লোকের ইন্ধন রয়েছে মতামত রয়েছে তাকে সাহস দিয়েছে আমরা সেই বিষয়গুলো কিন্তু বেরিয়ে আনার জন্য আদালতে সাত দিনের রিমান্ডের আবেদন করা হয়েছিল আদালত শুনানি সন্তুষ্ট হয়ে একদিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে যাচ্ছে এতেই আমরা কিন্তু সন্তুষ্ট কারণ আদালত জানে কতদিন দিলে কতদিন রিমান্ড দিলে জিজ্ঞাসাবাদে কী বের আমাদের ঠিক আদালতের ভালো জ্ঞান আছে তা আদালতের এই আদেশে আমরা সন্তুষ্ট তো তদন্তকারী অফিসার সাব ইন্সপেক্টর রাজু সাহেব উনি একদিনই সব জিজ্ঞাসাবাদ করে আনবে এবং কোর্টে কিন্তু সব তথ্য প্রকাশ করবে রিমান্ড প্রতিবেদনের মাধ্যমে এখন আমরা যেটা বলতে চাই পরবর্তী প্রক্রিয়া আমরা আইনের মাধ্যমে লড়াই করব জুনিয়র সাকিবের পক্ষে আমার প্রশ্ন হচ্ছে জুনিয়র সাকিব যদি বাংলাদেশে সে তার কোনো অপরাধ থেকে থাকত সে যদি তার স্ত্রীর সাথে কোনো স্পেসিফিকলি কোনো ক্রিমিনাল অফেন্স করে থাকতো সেটার জন্য বাংলাদেশে আইন রয়েছে তার স্ত্রী সেই আইনে আদালতে হোক পুলিশের কাছে হোক প্রশাসনের কাছে হোক বিচার দেওয়ার তার সম্পূর্ণ অধিকার রয়েছে সেই সুযোগ কিন্তু সে কাজে লাগায়নি সে নিজে নিজেই একটি জিদের বসে তার স্বামীকে তার লিঙ্গ কর্তন করে দেয় এটি একটি ভাইটাল ক্রিমিনাল অফেন্স এবং বাংলাদেশে যা নজিরবিহীন পৃথিবীর বুকে বাংলাদেশকে নিয়ে মানুষ লজ্জাজনক কমেন্টস করতেছে যে বাংলাদেশে এগুলো সম্ভব অন্যান্য দেশে কিন্তু নারীরা পুরুষদেরকে সম্মান দেয় আমাদের দেশে এই শিখার এই ঘটনাকে কেন্দ্র করে এখন কিন্তু পুরুষদের সম্মান নিয়ে প্রশ্ন উঠেছে পুরুষ স্বামী স্ত্রীর মধ্যে এক ঘরে এক ছাদে থাকা যে বিশ্বাস ছিল সেটা কিন্তু কিছুটা ক্ষণ হয়েছে আচ্ছা তিনশো বিশ ও তিনশো ছাব্বিশ হচ্ছে মানুষের অঙ্গহানি তিনশো বিশে স্পেসিফিকলি বলা আছে পুরুষ অঙ্গের কথা আর তিনশো ছাব্বিশ হচ্ছে অঙ্গহানির কথা এই দুটোতেই সে যদি প্রমাণিত হয় অলরেডি বাংলাদেশের মানুষ দেখেছে এটা প্রমাণিত যেহেতু আমরা আইনে বিশ্বাসী আদালতে বিশ্বাসী তাই আইনের প্রসিডিওর মেনটেন করেই আমাদের বিচারটা পেতে হবে আদালতের অপেক্ষায় থাকবো তবে হ্যাঁ যদি আদালতে প্রমাণিত হয় যে শিখা এই কাজটা করেছে সম্পূর্ণভাবে তাহলে তার সর্বোচ্চ শাস্তি আইন অনুযায়ী দশ বছর রয়েছে বাকিটা হচ্ছে আদালতের একটি আদালত কি শাস্তি দিবে আদালতের উপর একটি তবে আমরা আদালতে একটা প্রেয়ার করেছি যে আমরা শিকার কাছ থেকে জুনিয়র সাকিবকে একটা সেপারেশন চাই আইনগতভাবে সেপারেশন জুনিয়র সাকিবের একটা সামাজিক মুক্তি চাই এবং জুনিয়র সাকিবের যে অপূরণীয় ক্ষতি হয়েছে সেই ক্ষতির জন্য আমরা পঞ্চাশ লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করছি জুনিয়র সাকিবের জন্য আমি জানি না কত টাকা হলে একটা মানুষের এই ক্ষতির পূরণ হয় টাকা দিয়ে এই ক্ষতিপূরণ করা যায় না তবুও একটা মানুষের জীবন যেহেতু চলতে হবে বাকি জীবনটা তার পক্ষে কে কাজ করবে কারা কাজ করবে এখন আমরা অনেক মানুষ তার পক্ষে কাজ করতেছি আজকে শিখা একদিন জামিনে বেরোয় যাবে ও একদিন সুস্থ হবে তখন কিন্তু জুনিয়র সাকিবের জীবন মান কিভাবে চলবে এই খবর আমরা কেউ রাখবো না তাই আইনের মাধ্যমে জুনিয়র সাকিবের জীবন মান যেন অন্ধকারে হারিয়ে না যায় এই জন্য কিন্তু আমরা তার জন্য একটা ক্ষতিপূরণ আশা করতেই পারি তাই আমরা আদালতের মাধ্যমে জুনিয়র সাকিবকে একটা ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার চেষ্টা করছি এবং এই শিকার কাছ থেকে জুনিয়র সাকিবকে সামাজিকভাবে আইনগতভাবে একটি মুক্তির চেষ্টা করতেছি তাই আমরা যা চাইব সব আদালতের মাধ্যমেই চাইব আপনি একজন মানুষ হিসাবে আপনারা সবার কাছে আমার প্রশ্ন যে একজন পুরুষ মানুষের শক্তি কোথায় তার পুরুষাঙ্গে পুরুষাঙ্গে এটা সৃষ্টিকর্তা দিয়েছে এটা কিন্তু পৃথিবীর কোনো জায়গায় কি সম্ভব হয়েছে যে কোনো ডাক্তার বা সার্জারির মাধ্যমে পুরুষাঙ্গ বিতরণ করা হচ্ছে তো অবশ্যই না তো এখন উন্নত বিশ্ব অনেক জায়গায় হচ্ছে অনেক সময় জেন্ডার চেঞ্জ হচ্ছে কিন্তু সেটা তো শখের বসে খুব কম কিন্তু আল্লাহ প্রদত্ত যে জিনিস পুরুষাঙ্গ এটা একবার কেটে ফেললে এটা তুই কত টাকা দিয়ে পূরণ করতে পারবেন আমি যদি তোকে পঞ্চাশ লাখ টাকা দেই আপনি যদি আমাকে কথা দিতে পারেন যে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে জিনিস থাকিবে আগের সেই পূর্ণাঙ্গ সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দিতে পারবো সেটা কি পারবেন কিন্তু এক্ষেত্রে আমরা অযাচিত অসামঞ্জস্য কোনো ক্ষতিপূরণ চাইব না যেটা সমাজের জন্য অযাচিত হবে পঞ্চাশ লক্ষ টাকা শিক্ষা দিতে পারবে তাই আমরা বলেছি পঞ্চাশ কোটি শিক্ষা দিতে পারবে না তাই আমরা অসামঞ্জস্য কোনো ক্ষতিপূরণ চাইব না এক্ষেত্রে আমরা যদি সাক্ষ্য প্রমাণ সঠিক সময়ের মধ্যে সমন জারি করে আনতে পারি চার্জ গঠন হবে চার্জশিট দিবে মানে সাধারণত চার্জশিট দিতে তিন মাসের সময় লাগে তো তিন মাসের মধ্যে যদি চার্জশিট আসে চার্জশিটে আমরা চার্জ গঠন করবো চার্জ গঠনের পরে যে অভিযুক্ত হবে তার উপর বিচার শুরু হবে মামলা ট্রায়ালে যাবে তারপরে সাক্ষ্য প্রমাণের পরে মামলার রায় হবে এক্ষেত্রে আমরা ধরে নিতে পারি বছর দুয়েক সময় আপনাকে দিতেই হবে আদালতকে এক্ষেত্রে সাজামুক্ত হওয়ার কোনো সুযোগ নেই আপনি তো অপরাধ যেটা করেছেন সেটা শাস্তি তো পেতেই হচ্ছে আর যেটা ক্ষতি করলেন সেটা তো পেনাল্টি আপনাকে দিতেই হবে এক্ষেত্রে আপনি ক্ষতিপূরণ দিলেই যে সাজামুখ হবে তা কিন্তু না তবে এক্ষেত্রে হ্যাঁ যদি বাদী মামলার বাদই সে যদি দয়া করে শিখাকে মামলা তুলে নেয় ক্ষতিপূরণ পেয়ে সেক্ষেত্রে ভিন্ন বিষয় আমি যখন জুনিয়র সাকিবের ফোন পেয়ে হসপিটালে যাই ওকে দেখতে সত্যতা যাচাই করতে আমি যেয়ে দেখলাম যে জুনিয়র সাকিবের অবস্থা খুবই খারাপ এবং খুবই করুণ এখন জুনিয়র সাকিবকে দেখতে যে আমি ওখানকে যে কর্তব্যরত চিকিৎসক তার সাথে কথা বলি সে বলেছে যে আমরা পুলিশের কাছ থেকে যে কর্তন অংশটা পাই সেই অংশটা জোরে লাগাতে সক্ষম হয়েছি এখন অবজারভেশনে আছে রিসেন্টলি গতকালকে একটা ড্রেসিং হয়েছে ওই ড্রেসিং এ কিছুটা ব্লাডিং ব্লিডিং হয়েছে এখন পর্যন্ত বলা যাচ্ছে না তবে তারা এক মাসের মধ্যে জানাইতে পারবে যে সে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে কিনা